কণ্ঠ রোধ করে রেখেছিল একটি ফ্যাসিস্ট সরকার। তাদের থাবার কবলে পড়ে এই বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতার কথা বলতে পারেনি, তাদের ভাষা উচ্চারণ করতে পারেনি, রাস্তাঘাটে চায়ের দোকানে ইচ্ছামতো টিভি দেখতে পারেনি। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ আশার আলো দেখেছে, নতুন করে স্বাধীনতা পেয়েছে, স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। আজকে আমাদের এই মঞ্চ, আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন তার একটা প্রমাণস্বরূপ। ইতিপূর্বে 20 বছরের মধ্যে আমরা এরম সম্মেলন করতে পারিনি। মালিহাদ ইউনিয়ন শাখার কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, অত্র এলাকার গণমানুষের নেতা, জনগণের চেয়ারম্যান জনাব নূরে আল আমিন বুলবুল উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, থাকবেন মিরপুর ভেড়ামারা আসনের সাবেক সংসদ সদস্য, উন্নয়নের রূপকার, বীর মুক্তিযোদ্ধা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম। অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন জনাব আশরাফুজ্জামান শাহীন, আহ্বায়ক মিরপুর উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রহমত আলী রব্বান, সাধারণ সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, থাকবেন জনাব খন্দকার ওমর ফারুক কুদ্দুস, সভাপতি পোড়াদহ ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি উপস্থিত থাকবেন জনাব আব্দুর রশিদ, আহ্বায়ক মিরপুর পৌর বিএনপি। আজকের অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে উপস্থিত থাকবেন জনাব আসাদুল হক বিশ্বাস, সাধারণ সম্পাদক মালিহাদ ইউনিয়ন বিএনপি। আরো উপস্থিত আছেন জনাব টিপু সুলতান, সভাপতি ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি।
আরো উপস্থিত আছেন মালিহাদ ইউনিয়নের আমার শ্রদ্ধাভাজন জনাব মশিউর রহমান সেন্টু, জনাব আলহেরা লালু, সেলিম রেজা, নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বিগত 18 থেকে 20 বছর বাংলাদেশের মানুষ তাদের কণ্ঠ রোধ করে রেখেছিল একটি ফ্যাসিস্ট সরকার। তাদের থাবার কবলে পড়ে এই বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতার কথা বলতে পারেনি, তাদের ভাষা উচ্চারণ করতে পারেনি, রাস্তাঘাটে চায়ের দোকানে ইচ্ছামতো টিভি দেখতে পারেনি। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ আশার আলো দেখেছে, নতুন করে স্বাধীনতা পেয়েছে, স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। আজকে আমাদের এই মঞ্চ, আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন তার একটা প্রমাণস্বরূপ। ইতিপূর্বে 20 বছরের মধ্যে আমরা এরম সম্মেলন করতে পারিনি, কারণ করতে গেলে সেখানে পুলিশের থাবা, আর্মি সন্ত্রাসীদের থাবা সেখানে আঘাত হেনেছে। তাই আজকে এই মঞ্চ থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হব, এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ স্বৈরাচারের আগমন হবে না। আমি আহ্বান করব বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে আপনারা শক্তিশালী করুন। বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যে, মাটির মানুষের উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে থাকে। ইতিপূর্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের উন্নয়নের আলো জাগিয়েছিল। বর্তমানে তার উত্তরাধিকারী সূত্রে জনাব তারেক রহমান বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যে সঠিক পরামর্শ দিচ্ছেন। আগামীতে আপনারা এই জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করে ইনশাল্লাহ ক্ষমতার মসনদে নিয়ে যাবেন। আবার সুন্দর সুফলা বাংলাদেশ।